আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলুন আজকে দেখে আসি কি বানাচ্ছি আমি। দই খাওয়ার পর এই মাটির পটগুলো আর ফেলে দিতে ইচ্ছে করেনি। ভাবলাম কেননা এ দিয়ে কিছু নতুন তৈরি করা যাক। হোস্টেলে থাকার সুবাদে কোনো কিছু বানাতে বা কোনো ভিডিও মেক করতে ইচ্ছে করে না, যার কারণে ভয়েস ওভার দিতে খুব জড়তা কাজ করে। কি বলবো, কি করব, কোনো কিছুই খুঁজে পাই না। রিসেন্ট ঘটা একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। কিছুদিন আগে আম্মু আর আমি মার্কেটে যাই, যেয়ে কিছু কেনাকাটা করি। তো আসার পথে ব্রেসলেট দেখে পছন্দ হয়, তো তিনটা ব্রেসলেট কিনি। দোকানদার মামা বলছে 500 টাকা। তো আমি বলছি না মামা 500 টাকা না, তিনটা 300 টাকা দেব, আপনি দিন। তো মামা বলতেছে আচ্ছা ঠিক আছে দেন। তো মামা যখন দেন বললো, তখন আমার রিয়েলাইজ হলো যে আমি কি ঠকে গেলাম নাকি। তো আম্মুকে বলতেছি যে আম্মু আমি মনে হয় ঠকে গেছি। তো আম্মু তো হাসাহাসি করতেছে যে এখন বলে কি লাভ আছে। তো আমরা মেয়েরা হচ্ছে এরকমই, যে দোকানদার মামা যদি একবারে বলে যে দামাদামি করার পরে যখন মামা রাজি হয়ে যায় তখন আমাদের আফসোসের শেষ থাকে না, তার মানে কি আমি ঠকে গেলাম। দামাদামি করা মনে হয় আমাদের জাতিগত অধিকার বা অভ্যাস, যেটাই হোক বলতে পারেন। কথা বলতে বলতে মাটির পটে আমি কলকা ডিজাইন করে ফেলছি। এই ডিজাইনে আমি মাত্র দুটি রং ইউজ করেছি, একটা সাদা আর হচ্ছে লাল কালার। ডিজাইনটা করার সময় আমি খুব এক্সাইটেড ছিলাম, কেননা আমি এটা সম্পূর্ণ নিজের আইডিয়া থেকে করেছি। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল কলকা ডিজাইন করার, নিউজ ফিডেও অনেকবার আসছিল, তো ভাবলাম কেন নয় একবার ট্রাই করে দেখি যে আঁকতে পারি কি না। তো কলকা আর্ট করার জন্য যে তুলি বা ব্রাশ ইউজ করতে হয় সেটা আমার কাছে ছিল না। আমার কাছে আর্টের জন্য যে তুলিটা ছিল সেটা দিয়েই আমি চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি, কিন্তু মোটামুটি হয়েছে আর কি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আম্মু পছন্দ করেছে, আর আমার আম্মু পছন্দ করেছে মানেই আমার পছন্দ। এই কলকা ডিজাইনগুলো মানুষ শখের কারণে করে। মাটির প্লেটে তারপর গ্লাসে আর্ট করলে অনেক সুন্দর লাগে। বিশেষ করে হিন্দু বিয়েবাড়িতে, হিন্দু বিয়েবাড়ির যখন বিয়ে হয় তখন কনের বিয়ের পিঁড়িতে পান পাতায় এই কলকা ডিজাইনগুলো করে আরও আকর্ষণীয় করে। আপনারা জানাবেন আমার কলকা ডিজাইনটা কেমন হয়েছে এবং কি কি ভুল ত্রুটি আছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।